আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা একশো সিক্সতম ব্যাচের প্রশিক্ষণ শেষে ডাক্তারগণের সামনে আমরা আমাদের যে ন্যাচারাল পলিপাস রিমুভ মেডিসিনটি আছে, আমরা এটা কোনো প্রকার অ্যাসিড আছে কিনা সম্পূর্ণ তাদের সামনে পরীক্ষা করব। এটা আমার কাছে আছে আমাদের ঔষধ, এবং এটা আছে লিটমাস পেপার, আর এটা আছে অ্যাসিড। আমরা পরীক্ষা করে দেখব যে এটা কোনো প্রকার অ্যাসিড আছে কিনা। আপনারা যারা পল্লী চিকিৎসক আছেন, বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে অ্যাসিড দিয়ে চিকিৎসা করতেছেন, তারা অবশ্যই আপনাদের মেডিসিনগুলো যে অ্যাসিড আছে কিনা পরীক্ষা করে লিটমাস পেপার দিয়ে জানবেন। যদি অ্যাসিড থাকে তাহলে পরিহার করে ন্যাচারাল চিকিৎসা গ্রহণ করবেন, যাতে সাধারণ পাবলিক যারা আছে তাদেরকে উপকৃত হয়, তাদের যাতে কোনো ক্ষতি না হয়, এই চেষ্টা করবেন। তা আমরা চলুন আমরা কিভাবে পরীক্ষা করি দেখেন। আমরা প্রথমে অ্যাসিড দিলাম, এটা হচ্ছে অ্যাসিড। অ্যাসিড দেওয়ার পর সাথে সাথে অ্যাসিড পেপারটা কি হয়, আমরা এই যে দুই ফোঁটা মেডিসিন দিলাম, অ্যাসিড থাকার কারণে এটা কি হয়ে গেছে, আমরা যে অ্যাসিড দিছি অ্যাসিড থাকার কারণে এটা পুরো গোলাপ হয়ে গেছে, তাই না? লাল হয়ে গেছে, মানে এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে সাথে সাথে, দেখছেন, এক মিনিট দেরি করে নাই। আর এই যে আমাদের ন্যাচারাল যে পলিপাস রিমুভ অয়েল মেডিসিনটি, এটি দেওয়ার পর কি হয় দেখেন, এটি দেওয়ার পর কি হয়েছে, এটা সাধারণত ভিজে গেছে। কি হয়ে গেছে? ভিজে গেছে। পানি দিলে যেরকম হয় ভিজে যায়, ওরকম ভিজে গেছে। বিশেষ করে এখন আমরা পানি পানি দিয়ে দেখাই যে পানি দিলে কি হয়, লিটমাস পেপারটা ওইভাবে হয়েছে কিনা।
দুই ফোঁটা দিলেই হবে।
এই যে দেখেন, দেখছেন? তাহলে আমরা যদি এরকম পরীক্ষা করে দেখি যে যে মেডিসিনে অ্যাসিড নাই, দেখছেন না, বোঝা যায় না?
জি।
মাঝখানে আমরা কি দিছি, পানি দিছি, উপরে দিছি তৈল অয়েল দিছি, দেখছেন তৈলের মতো দেখায়, দেখছেন সাধারণত। আর নিচে অ্যাসিড দিছি, কেমন দেখায় বোঝা গেল? ঠিক আছে, এটা অ্যাসিড মুক্ত, তাহলে আমরা চিকিৎসা করতে পারবো, ঠিক আছে। এখন আমরা দেখবো যে কাদের পলিপাস আছে, আমরা চিকিৎসা করবো। কার কার পলিপাস আছে? জি
খুব শান্ত তো স্যার।
না, একটা তো কামড়তেছে, একটু দিবে না আপনি নাকে সাধারণ কিছু দিলে তো আমার হাসি আসে, কাশি আছে,
মুখ খুললে শ্বাস নেন।
যারা দেবো তার দেখবো। আর কে আছে?
স্যার ভাই ওষুধটা দেন তো একটু।
চোখ লাল হয়ে গেছে।
একটু ধরবেই।
একটু একটু
না ধরবে তিরিশ সেকেন্ড।
হালকা একটু ভিডিও করেন।
আপনি কি কোনো ব্যথা পাইছেন? আপনি তো হালকা একটু ঝাঁজ লাগছে তো, এই যে ওনার অনেক বড় বড় পলিপাস আমরা খালি দিচ্ছি, দেখেন।
না, ব্যথা পাই। হালকা একটু শ্বাস লাগবে।
অন্য সাধারণত নাকের ভিতরে কোনো কিছু দিলে নাক দিয়ে হাসি দেয়, কাশি দেয়, কত কিছু হয়ে যায়। আমরা তার ওষুধটা দিচ্ছি, একটু তো আসবেই স্বাভাবিক।
আপনার বলে বাস
সবচেয়ে আমার দুর্বল রোগী কে? আর দিলাম কারে?
আমি তো মনে হয় আরো দুর্বল স্যার, অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ দিলাম। আপনার কি অবস্থা? কোনো ব্যথা পাইছেন?
দিন দিন আসুন লাগতে পারছে।
কিন্তু একটা ঝাঁস লাগ ঝালকা, তাই না? এই তো আমাদের ন্যাচারাল এই চিকিৎসা কেমন লাগলো
আমি সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আপনাদের?
টান দিছে না, নাক টান দিছে, টান দেওয়া মস্তিষ্কে গেছে।
কান দিচ্ছে, কান দিয়েও দেখে দিচ্ছে।
স্যার এটা তো অয়েল, এই অয়েলটা স্যার এটা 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 দেওয়াতে পলিপাসটার মানে অবস্থাটা কি হবে?
কামড় দিয়ে বসে।
যদি ছোট থাকে তাহলে এটা চাপকে যাবে, আর যদি বড় হয় ওর ভিতরে থাকে জীবাণু থাকে তাহলে ওইটা শুকিয়ে আস্তে আস্তে পড়ে যাবে।
চাইতে যাবে।